বিশ্বকর্মা পুজো উপলক্ষে ড্রিমস কার মার্ট দিচ্ছে আকর্ষণীয় অফার। এবার তারকেশ্বর শহরে এই প্রথম স্বপ্নের গাড়ির বাজার নিয়ে এসে গেল ড্রিমস কার মার্ট।
নমস্কার, ড্রিমস কার মার্টের পক্ষ থেকে সকল ব্যক্তিকেই জানাই বিশ্বকর্মা পুজোর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
নিত্য নতুন মডেলের নামি দামি কোম্পানির চার চাকা গাড়ির অফুরন্ত স্টক নিয়ে আপনার শহরে হাজির ড্রিমস কার মার্ট। তাহলে বেশি টাকা খরচ করে কেন কিনবেন নতুন গাড়ি, যখন ড্রিমস কার মার্ট দিচ্ছে পুরনো গাড়ির দামে প্রায় নতুন গাড়ি?
মনের মতো গাড়ি খুঁজছেন? নতুন গাড়ি অনেক দাম, তাহলে আর ভাবনা ছাড়ুন, চলে আসুন আমাদের এই ড্রিমস কার মার্টে। পুরনো গাড়ির দামে নতুন গাড়ি পাবেন আমাদের সঙ্গে।
এখানে পাবেন কম দামে এ ক্লাস কন্ডিশনের চার চাকা গাড়ি, রয়েছে অনেক স্টক। তাই শোরুমে আসুন, দেখুন, পছন্দ করুন এবং নিয়ে যান স্বপ্নের গাড়ি।
এবার আমরা দেখাবো প্রতিটা গাড়ি ভেরিয়েন্টস, গাড়ির কি আছে, গাড়ির কি দাম এবং গাড়ির কি ডিসকাউন্ট। এই গাড়িটা দু হাজার তেইশের গাড়ি, এর ভেরিয়েন্ট পেট্রোল, ভিএক্সআই মডেল আছে। দু হাজার তেইশের গাড়ি, দু হাজার আঠাশ পর্যন্ত ট্যাক্স আপডেট করা আছে। ফুল গাড়ি অরিজিনাল পেন্ট, মাত্র পাঁচ হাজার চলা গাড়ি, ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার। গাড়িটার নো স্ক্র্যাচ, আপনারা একদম নতুন গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকা।
এবার আপনাদেরকে দেখাবো হুন্ডাই স্যান্ট্রো গাড়ি। হুন্ডাই স্যান্ট্রো স্পোর্টস মডেল আছে। যারা কম বাজেটে ভালো গাড়ি খুঁজছেন, এই হচ্ছে সেই গাড়ি। ফার্স্ট ওনার গাড়ি, দু হাজার কুড়ি model, all paper update, first owner গাড়ি। গাড়িটার দাম আছে তিন লাখ ষাট হাজার মাত্র।
এরপর দেখাবো আপনাদের বাঘের বাচ্চা Scorpio S five, S five দু হাজার আঠেরো আঠেরো ভার্সন, ট্যাক্স দু হাজার আঠাশ, গাড়ি ফুল অরিজিনাল পেন্ট গাড়ি, সেন্ট্রাল লক, পাওয়ার উইন্ডোর এবং ক্লাসিক মডেলিং করা আছে। গাড়িটা অলরেডি আপনি পেয়ে যাবেন মাত্র এগারো লক্ষ টাকায়।
এবার আপনাদেরকে দেখাবো অল্টো আটশো, একটু কম বাজেটের যারা গাড়ি খুঁজছেন তাদের জন্য ফার্স্ট ওনার গাড়ি। এটা রয়েছে অল্টো আটশো ভিএক্সআই প্লাস। গাড়িটা টোটাল চলা রয়েছে ছ হাজার কিলোমিটার। গাড়িটার প্রাইস আছে তিন লাখ আশি হাজার।
এরপর আপনাদেরকে দেখাবো S-Presso, Maruti Suzuki S-Presso model V X I plus, মাত্র পাঁচ হাজার চলা গাড়ি, মাত্র পাঁচ হাজার, full original paint, no scratch, no scratch. তবে ফ্যামিলি ইউজের জন্য গাড়ি একদম কমফোর্টেবল গাড়ি, খুব কম প্রাইসে গাড়িটা দেওয়া হচ্ছে মাত্র চার লক্ষ আশি হাজার টাকায়।
এবার আপনাদেরকে দেখাবো একদম আকর্ষণীয় গাড়ি, যে গাড়ি আপনার মনের মতো এস থ্রি মডেল গাড়ি, বাঘের বাচ্চা গাড়ি, দু হাজার আঠেরোর ভার্সন, দু হাজার আঠাশ পর্যন্ত tax update, full original paint গাড়ি, নিউ টায়ার, সামনের দুটো একদম দেখতে পাচ্ছেন new tyre, full original paint গাড়ি, মাত্র গাড়িটাই পেয়ে যাচ্ছেন ন লাখ পঁচাশি হাজার টাকায়। এরপর আপনাদেরকে দেখাবো আর্টিগা। আর্টিগা দু হাজার আঠেরোর Ertiga, diesel version, diesel version, যে গাড়ি আপনি আর মার্কেটে পাবেন না এই ডিজেল ভার্সন গাড়ি, অলরেডি কোম্পানি ব্যান করে দিয়েছে। সেকেন্ড ওনার গাড়ি, আঠেরো পর্যন্ত, আঠেরোর গাড়ি দু হাজার আঠাশ পর্যন্ত ট্যাক্স আপডেট করা আছে, ফুল অরিজিনাল পেন্ট গাড়ি, নো স্ক্র্যাচ, মাত্র আট লাখ কুড়ি হাজার টাকায় গাড়িটা পেয়ে যাবেন। এবার আপনাদেরকে দেখাবো সুইফট ডিজায়ার নিউ শেপ গাড়ি, দু হাজার সতেরোর গাড়ি, এর variant diesel variant, second owner গাড়ি, গাড়ির ট্যাক্স আপডেট দু হাজার সাতাশ, গাড়ি ফুল অরিজিনাল পেন্ট গাড়ি, গাড়ির প্রাইস আছে মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
এছাড়াও এখানে থাকছে বুকিং এর সুবিধা। আপনি যে কোনো গাড়ি বুকিং করুন এবং পেয়ে যান দশ হাজার টাকার instant discount. Booking number nine seven three two seven zero five double two six. শুধু তাই নয়, এখানে আপনি কম ডাউন পেমেন্টে ফিনান্সের মাধ্যমেও পছন্দের গাড়ি বাড়ি নিয়ে যেতে পারেন।
দেরি না করে আজই বুকিং করুন এই number nine seven three two seven zero five two two six, আর পেয়ে যান দশ হাজার টাকার ডিসকাউন্ট। কিভাবে আসবেন? তারকেশ্বর টু আরামবাগ রোড, পুরশুড়া মোড়, পুরশুড়া থানা মার্কেটিং, পুরশুড়া হুগলি।
ঠিকানাটা মনে রাখবেন, তারকেশ্বর আরামবাগ রুটে পুরশুড়া মোড়, পুরশুড়া থানা মার্কেটিং, হুগলি।
মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এই নাম্বারে কল করুন double nine double three four seven seven two seven.
যোগাযোগ double nine double three four double seven two seven four অথবা nine seven three two seven zero five double two six অথবা nine eight three six three zero eight double three zero.
তাহলে আর দেরি নয়, স্বপ্নের গাড়ি নিতে আসুন আমাদের এই ড্রিমস কার মার্ট।